গতকাল রাত 12:30টার দিকে আমাদের কুয়াকাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, সংগঠক এবং সমাজকর্মী জহিরুল ইসলাম মিরন, তার উপর বর্বর, নৃশংস এবং নিন্দনীয় একটি হামলা হয়েছে। যে হামলাটি হয়েছে, সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো তার বাসার ঠিক গেটের সামনে। সে ঢাকা থেকে আসছে, আসার পরে সে বাসার সামনে গেট খুলবে, তার ঠিক আগে তার দরজার সামনে এমন নৃশংস হামলা, যেটা মনে হচ্ছে, আমাদের ধারণা এটা একেবারে সুপরিকল্পিতভাবে তাকে হত্যা করার জন্য এই হামলা চালিয়েছে। সে মুমূর্ষু অবস্থায় এখন চিকিৎসা নিচ্ছে ঢাকায়। প্রথমে তুলাতলি, কলাপাড়া, তারপরে বরিশাল হয়ে তাকে ঢাকায় নেওয়া হয়েছে। এখন সে মুমূর্ষু অবস্থায় সে চিকিৎসা নিচ্ছে ঢাকাতে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে যদি কোনো ক্লু থাকে, কোনো সহযোগিতা করার থাকে, আপনারা আজ পাশে থাকবেন। আমরা ইতিমধ্যে কুয়াকাটা প্রেস ক্লাব জরুরি সভা করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 3 দিন লাগাতার আমাদের এই কর্মসূচি থাকবে, মানববন্ধন সহ বিক্ষোভ মিছিল থাকবে, যতক্ষণ পর্যন্ত এই জড়িতরা তারা আটক না হবে, গ্রেপ্তার না হবে, ততক্ষণ পর্যন্ত সংবাদকর্মী, সমাজকর্মী এবং আপামর জনগণ কুয়াকাটার এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি কলাপাড়া, পটুয়াখালী সহ দেশের সর্বত্র যে সকল সাংবাদিক ভাইয়েরা, আপনারা পাশে থাকুন। একজন সংবাদকর্মী, একটা বাংলা ভিশনের মতো একটা চ্যানেলের, একটা টিভি চ্যানেলের একজন সংবাদকর্মী উপজেলা পর্যায়ের, সে নিরাপদ না, তার বাসার সামনে সে নিরাপদ না, একজন সংবাদকর্মী হিসেবে সে নিরাপদ না, একজন সমাজকর্মী হিসেবে সে নিরাপদ না। এমন দেশ আমরা চাই না। আমরা বিশেষ করে যারা গোয়েন্দা বিভাগে রয়েছেন, যারা প্রশাসনে রয়েছেন, তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ক্লু বের করুন, আপনারা খুঁজে দেখুন, ভালোভাবে জানুন এবং দ্রুত গ্রেপ্তার করুন। আমরা আপনাদের পাশে আছি এবং আমাদেরকে যদি প্রয়োজন হয় কোনো তথ্যের জন্য, কোনো সাপোর্টের জন্য আপনারা আমাদেরকে ডাকুন এবং আমাদেরকে পাশে রাখুন। আমরা যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার না করবেন এবং আমরা গ্রেপ্তার না দেখবো, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি, মাঠে থাকবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আজকে থেকে আগামী 3 দিন যে কর্মসূচি থাকবে, আপনারা সম্পৃক্ত থাকবেন আমাদের সাথে। সকল শিক্ষার্থী বন্ধুগণ, সমাজকর্মী, শিক্ষক যারাই আছেন, সবাই সম্পৃক্ত থাকবেন এবং আমরা চাচ্ছি এর কঠিন বিচার হোক এবং তারা গ্রেপ্তার হোক।